তো গুড মর্নিং বন্ধুরা, তা আমি দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। তা সকাল সকাল রেডি হয়ে কোথায় যাবো বলো তো? ভোট দিতে যাবো। তা যেহেতু আমার শাশুড়ি অসুস্থ, তো তো শাশুড়িকে নিয়ে যেতে হবে, ওই জন্য ভাবছি আগে আগে যাই, গিয়ে ভোটটা দিয়ে আসি। আর এখন নটা বাজে, নটার সময় যাচ্ছি। অন্য অন্য সময় আরও আগে চলে যাই, কিন্তু এবার একটু দেরি করে মানে কাজটা সেরে যাচ্ছি। দেখি তাও সব যারা দিয়ে চলে যাচ্ছে তারা বলছে প্রচুর লাইন পড়েছে, এখন যাচ্ছি কখন আসবো ঠিক নেই। তা ভাবলাম তোমাদের সঙ্গে কথাটা একটু শেয়ার করি, শেয়ার করে তারপরেই যাই। তা যদি মনে করি যে আমি ভিডিও করতে পারছি তাহলে করবো, নাহলে করবো না। কেন মিলিটারি পুলিশ টুলিশ আছে তো, একটা জীবনের ভয় তো আছে বলো, ওই জন্য মানে সুবিধা বুঝে আমি ভিডিও করবো, যদি করতে পারি করবো, নাহলে করবো না। তারপরে হ্যাঁ, তারপরে হচ্ছে বাড়ি এসে তোমাদেরকে জানাবো। তো এখন আমরা চারজন যাব, দাদা, আমি আর হচ্ছে আমার শ্বশুর। তা বেশিরভাগ শাশুড়িটা একটু অসুস্থ, তো শাশুড়িকে ধরে ধরে নিয়ে যেতে হবে, ওই জন্যই মানে অনেকটা টাইম লাগবে, কেন উনি হাঁটতে পারে না, তো ওনাকে ধরে ধরে নিয়ে যেতে হবে, মানে বহুত টাইম লাগবে, মানে মানে ওখানেই মানে পনেরো কুড়ি মিনিট লেগে যাবে, টুস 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 করে হাঁটবে। তো যাই হোক চলো, তা চলো ভোটটা দিয়ে আসি, এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তা বন্ধুরা কিছুক্ষণ পরেই এলাম। তা দেখো আমার ভোট দিয়ে হয়ে গেছে, আর এই যে আঙুলের টিপ দিতে হয়েছিল, আর সব বলেছিল যে ফোন সুইচ অফ করে ঢুকতে, ওই জন্য ফোন সুইচ অফ করে ঢোকা হয়েছিল বলে আর তোমাদের সঙ্গে ভিডিও করা হয়নি। আর এত মেঘ করেছে, আকাশটা পুরো অন্ধকার, জানি না কালকেও এরকম হতে হতে বৃষ্টি হয়নি। আর আজকে রুটি ফুটির ঝামেলা করিনি, কেন করার সময় নেই। আর শাশুড়িকে নিয়ে যেতে যেতে কতক্ষণ লেগে গেল, তা অর্ধেক গেছি, সব ওখানকার ছেলেপিলেরা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে টোটো পাঠিয়ে, টোটোতে তোলাও সমস্যা, মানে কি সমস্যা কি আর বলবো, তো কোনো রকম জোরজার করে মানে একটা বাচ্চা মানুষকে যেরকম তুলে বসাতে হয় সেরকম তুলে বসাতে হয়েছে। আর নামানোর সময় এক ঝামেলা, উঠানোর সময় আর এক ঝামেলা, হাঁটানোর সময় আর এক ঝামেলা, মানে ঝামেলার ওপর ঝামেলা। তা কী করবো, এখন বয়স হয়ে গেছে, করতে তো হবেই, না করলেও হবে না। আর দিয়ে কিছুক্ষণ এলাম, এসে শুধু সিদ্ধ ভাত একটু বসিয়েছি আলাদা করে, ওইটা হয়ে গেলে আলু সিদ্ধ দিয়ে সব খেয়ে নেবো। তারপরে রান্না ফান্নার দিকে ঝামেলার দিকে যাবো। কেন সব থেকে বড়ো কথা, বড় একটা কাজ হয়ে গেল, কেন একটা শাশুড়িদের নিয়ে নিয়ে যাওয়ার একটা বিশাল মানে একটা ছিল। তা তোমাদের দাদা আসেনি, মানে লেডিস ফার্স্ট ছিল, জেন্টস স্লো ছিল। তা শ্বশুর শাশুড়ি যেহেতু অসুস্থ ছিল বলে ওদের সঙ্গে ঢুকে মানে হয়ে গেছে, দাদা যেতে পারিনি। সবার তো আর ছাড় দেবে না, না একজনের জন্য একজন হতে পারে, তাই বলে কি প্রত্যেকজন হয় নাকি, তাই জন্য ওদের সঙ্গে দিয়ে চলে এলাম। তো এবার ছেলে ছিল বাড়িতে, ছেলে বললো মা খিদে পেয়েছে খেতে দাও। তাই আমি বলছি দাঁড়া।
আর আমি শুধু দেখছি দাদা আসছে কিনা, কারণ দাদা আসলে একেবারে একসঙ্গে খেয়ে নেবো, আবার খেতে বসবো তখন ঢুকবে, তো ওই জন্য। তো চলো আজকে কী রান্না করবো দেখছি। ডাল করে নিয়েছি, সকালে উঠে রান্নাটাও সামলে নিয়েছি। আমি জানি যে বেরোলে আমার দেরি হবে, আমার দেরি হবে কেন বলো তো বন্ধুরা, খুবই অসুস্থ, ওই জন্যই খুব ঝামেলা, ওই জন্য একটা ঝামেলা মিটে গেল। আর এসে সব খেয়ে দিয়ে নেবো, তারপর দেখি কী রাঁধবো না রাঁধবো, না ডাল ডিম ভাজা দিয়ে চালিয়ে দেবো জানি না। দাদা আসুক, কেন দাদা যে দোকান খুলতে পারিনি, এবার আমি যেহেতু ভাবছি ডাল ভাজা দিয়ে চালিয়ে দেবো, ওর হবে না। আবার দেখা যাক বাজার খোলা আছে কিনা তাও জানি না, যদি বাজার খোলা থাকে কিছু এনে দিলে করবো, নাহলে এই ডাল আর ভাজা দিয়েই চলবে। তাহলে চলো দেখি ছেলেকে খেতে দিইনি, তারপর আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো খেতে খেতে কিরম বৃষ্টি নেমেছে, তা অবশেষে বৃষ্টিটা দিল ভগবান। মানে কালকে এরকম মেঘ হয়ে বৃষ্টি হয়নি, আজকে দেখো বৃষ্টি ঝমঝম করে পড়ছে। আমার টিনে আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো কিরকম করে বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে যারা ভোট দিতে গেছিলো তারা পুরো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে পুরো। যা সত্যি বন্ধুরা খুব গরম ছিল। আর আমি হচ্ছে রান্না করবো আজকে চিকেন, দাদা চিকেন নিয়ে এসছে। তা আমি আবার এসছে, আমি বলছি কি তাহলে ভোটের দিনও কি ওরা দোকান ফোকান খুলেছে? বলছে কি করবে, এক একজন আছে না খুললে হবে না। বলছি ভালো এনেছে, তা ওটা একটু কষা করবো, তা পরেই করবো বন্ধুরা। এখন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এখন আর করবো না, একটু পরেই করবো, একটু বসে বৃষ্টি এটা আনন্দটা নিই। তারপরে কুকুরগুলো দেখো দৌড়াচ্ছে, দেখতে পাবে না চলে গেছে। তা চলো, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, এরকম ওদের গায়ে পড়ছে, ওরাও আবার দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আর পাশের বাড়ির একটা বউ জিজ্ঞেস করছে যে কি করছে, আমি ব্লগ বানাচ্ছি। শাশুড়ি এসছে, শাশুড়ি এসছে, এই বৃষ্টিতে আটকে আছে, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা বলছে ঠান্ডা হয়ে যাবে, এতদিনে গরমে ভোটে পুরো ঠান্ডা করে দিল। মাংস কষানো আরম্ভ করে দিই, বৃষ্টির জন্য করতে দেরি হয়ে গেছিলো, তা বৃষ্টিটা এখন পড়লো, তো যার জন্য একটু মাংসটা করে নিলাম। মাংসটা করলেই হয়ে যায়। তা মাংসটা একটু কষা কষাই করবো, কেন আলু দিইনি, যার জন্য আলু সিদ্ধ দিয়েছিলাম। আমি জানি না যে মাংস হবে, মানে এটা হঠাৎ ঠিক হলো, তো ওই জন্য আলু ছাড়া একটা কষা কষা মাংস করবো। আর ডাল আছে আর আলু সিদ্ধ। আজ দুপুরের মেনু হচ্ছে এই, ভোটের উপলক্ষে ভালোই খাওয়া দাওয়া হলো। তো চলো আবার রান্নাটা করে পরে আসছি। তো বন্ধুরা আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মানে খাওয়া দাওয়া করে দুপুরে একদম জম্পেশ ঘুম দিয়েছি, মানে এত ঘুমিয়েছি পুরো চোখ মুখ ফুলে গেছে। তা দাদা বললো বিকেলে তোমার জন্য একটা ভালো খাবার এনে দেবো। তা আমি বলছি কী? তা দাদা আমার জন্য কী এনেছে দাঁড়াও তোমাদের খুলে দেখায়। তা দিয়ে চলে গেল, দাঁড়াও তোমাদের দেখাই।
বাবা গরম, তারা বসে বসে তোমাদের দেখাই কি এনেছে। বিরিয়ানি, ভালো জিনিসই এনেছে। তা বিরিয়ানি করার ইচ্ছা ছিল, যেহেতু আজ হলো না, তা বলছে আমি জানি না ও নিয়ে আসবে, তা বিরিয়ানি নিয়ে এসছে। তা বিরিয়ানিটা ঢালি, ঢেলে রেখে দিই, প্যাকেট করে রাখবো না ঢেলে রাখবো কে জানি, ঢেলেই নি, না ঢাললে শান্তি হচ্ছে না। দাঁড়াও, কাছে তুলে নিয়ে জমে যাবে পুরো একদম। কি গরম, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিরিয়ানি দারুণ লাগে, তাই না? তো বন্ধুরা দেখো চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। তো পুরো এক ডেচকি দেখো, খেতে হবে তাড়াতাড়ি। তো দেখো বন্ধুরা এক ডেচকি এখনো ধোঁয়া উঠছে, খুব ভালো করে না দেখলে তোমরা বুঝতে পারবে না। আমি একটু খাবো, হ্যাঁ দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা আমি একটু নেব। সুন্দর গন্ধ। তো চলো এটা আমি ঘরে বসে খাবো।
তা রাজ ক্যাবিনটা খুব নাম করা বন্ধুরা। রাজ কেবিনে তোমরা যদি কেউ নৈহাটিতে আসো, রাজ কেবিনের বিরিয়ানি একবার খেয়ে দেখবে, মানে দারুণ হয়, দারুণ। মানে আমি কথা বলতে পারছি না, একটু খেয়ে নিই। দারুণ। দাদা বললাম খেয়ে এসছি, মানে এ দিয়ে গেল তো বললাম খেয়ে এসছি, আমি খাবো না, যা আছে ছেলের আমার। তা আমি তার আগেই একটু খেয়ে নিচ্ছি, যেহেতু মানে ইচ্ছা করছিলো কিছু খেতে, তো ভালোই হলো বিরিয়ানিটা এনে দিয়েছে। তা বিরিয়ানি বিরিয়ানিটা কী সুন্দর হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা সবাই একটু খেয়ে নিলাম, তা আমার খাওয়া হয়ে গেছে। তা যাই হোক, বিরিয়ানিটা দারুণ হয়েছে, দারুণ, মানে একদম দেখে আর লোভ সামলাতে পারলাম না, একটু নিয়ে খেয়েই নিলাম। তো যেহেতু খেতে এখনও দেরি আছে, তা যাই হোক, এটা এরকম মুখরোচক জিনিস আসলে আর ফেলে রাখা যায়, তাই খেয়ে নিলাম একটু। আর ছেলে হ্যাঁ, মানে টিউশানে ইয়েতে গেছে, তা আজকে না গেলেও হতো না, তাও যেহেতু বললো মা একটু আন্টি যেতে বলেছে কিসের জন্য, তা গেছে। তা ছেলে আসলে তারপরেই খাবো। দাদা তো খেয়ে নিয়েছে, দাদা বললো আমি ওখানেই খেয়ে নেবো, আর এটা তোমার আর ছেলের জন্য। তা আমার আর ছেলের খাবারটা দিয়ে ও চলে গেল। তা ছেলে আসলে তারপরেই খাবো। আর যেহেতু দিয়ে হ্যাঁ মানে কখন আসবে কে জানে, তা দাদা বললো যদি দেরি হয় তোমরা খেয়ে নিও, আমার জন্য অপেক্ষা করতে হবে না। তা ছেলে আসলেই খাবো, এখন আর খাবো না। তা দারুণ হয়েছে বিরিয়ানিটা বন্ধুরা, কি বলবো, অসাধারণ হয়েছে। কখনো যদি তোমরা নৈহাটিতে আসো, রাজকেবিনে ঢুকে একবার খেয়ে দেখো, দারুণ লাগবে।
তো সত্যি আজকের দিনটা পুরো একদম। আর আমি আমি ভাবছিলাম যে একদিন বাড়িতে বিরিয়ানি করবো, বিরিয়ানি করে খাবো। তা যাই হোক, হঠাৎ দাদা এরকম সন্ধ্যেবেলায় এসে একটা ভালো কিছু এনে খাওয়াবে ভাবতে পারিনি। তা সন্ধে না, এখন তাও সাড়ে আটটা বাজে, সাড়ে আটটার মধ্যে একটু খেয়ে নিলাম। আবার খেতে খেতে দেরি আছে, ছেলে আসবে, ছেলে আর আমি খাবো। আর দাদা কখন আসবে খেতে, দাদা বললো আমি খেয়ে নেবো, তোমরা খেয়ে মানে খেয়ে নিও, তা পরেই খাবো, এখন আর খাবো না। তো চলো, আজ মুখ চোখ দেখেছো কেমন ফুলে গেছে ঘুমিয়ে ঘুমিয়ে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।